রহস্য কথন।
আজকের গল্প কালো ঘোড়া।
ব্যাপারটা নিছক স্বপ্ন নাকি সত্যি সত্যি ঘটেছিল বলা কঠিন। শুধু এটুকুই বলতে পারি, এই ঘটনা আমি মোটেও বানিয়ে বলছি না। যা যা ঘটেছিল অবিকল তাই তাই বর্ণনা করছি। গত শরৎকালের কথা। তখন আমি মার্কিন মুলুকের কান্ট্রি এলাকা অর্থাৎ পাড়াগাঁয়ে এক ভদ্রলোকের অতিথি হয়ে আছি। ভদ্রলোকের নাম ডক্টর হেরমান জুটরাম। দ্বিতীয় বিশ্বযুদ্ধের আগে জার্মানিতে হিটলারের চেলারা ইহুদিদের উপর অত্যাচার শুরু করলে ডক্টর জুটরাম আমেরিকায় পালিয়ে আসেন, কারণ ইনি ইহুদি। এলাকার নাম মুনবিলে, মানে করলে হয়তো দাঁড়ায় চন্দ্রপুরী। আসলে নিঝুম কয়েকটা বনে ঢাকা ছোট্ট টিলার উপর একটা করে বাড়ি। হাইওয়ে থেকে কষ্টে সৃষ্টে নজরে পড়ে। চারিদিকে ছড়ানো ঢেউ খেলানো মাঠ, কোথাও ধূসর হয়ে ওঠা ভুট্টা ক্ষেত, কোথাও গরু শুয়োর বা ঘোড়ার বাতান, চারিদিকে কাঠের বেড়ায় ঘেরা। মুনবিলে কেন? ডক্টর জুটরাম আমার প্রশ্ন শুনে বলেছিলেন,
এই যে নিচের দিকে হ্রদটা দেখছো, ওটার গড়ন লক্ষ্য করো।
বাড়ির পূর্বে টিলাটা ফাঁকা এবং ঢালু হয়ে নেমে গেছে, তারপর হ্রদ। পূবের ঘাসে লন ও ফুলবাগিচায় দাঁড়িয়ে আমরা কথা বলছিলাম। দেখলাম হ্রদটা অর্ধবৃত্তাকার, তার মানে অবিকল চন্দ্রকলার মতো। বলেছিলুম হ্রদটার নাম হওয়া উচিত মুন লেক।
<laughs> ঠিকই ধরেছ, ওটার নাম মুনলেক। তবে তার চেয়েও সুখের কথা, মুনলেকের ধারে জ্যোৎস্না রাতে গিয়ে ঘোরাঘুরি করলে তুমি রূপকথার রাজপুকুরটি হয়ে উঠবে।
হাসতে হাসতে বলেছিলাম, কিন্তু রাজপুতুরের যে একটা ঘোড়াও চাই, যেমন তেমন ঘোড়া চলবে না, চাই একটি পক্ষীরাজ, সেই যে যাদের ডানা আছে। বলতে বলতে একটু অবাক হয়ে থেমেছিলাম। হঠাৎ ডক্টর জুটের লালচে মুখে কেমন অমন গাঢ় ছায়া, যেন হঠাৎ কি অসুখ বাঁধিয়ে বসেছেন। ঠোঁট দুটো কাঁপছে, চোখ নিষ্পলক। ব্যস্ত হয়ে বলেছিলাম, আপনি কি অসুস্থ বোধ করছেন ডক্টর? উনি তখনই ঘুম থেকে ওঠার মতো কাঁধ দুটো নাড়া দিয়ে আগের হাসিটাই ফিরিয়ে এনেছিলেন।
<laughs> তুমি ঘোড়ার কথা বলেছিলে, তাই না?
হ্যাঁ ডক্টর।
জানো, মুনলেকের অদ্ভুত অদ্ভুত সব গল্প আছে, তার মধ্যে ওই ঘোড়ার গল্পটা সাংঘাতিক। মাঝে মাঝে বিশেষ করে জ্যোৎস্নার রাতে নাকি হ্রদের জল থেকে একটা কালো ঘোড়া উঠে আসে। ঘোড়াটা নাকি প্রাচীন যুগের এক রেড ইন্ডিয়ান সর্দারের। নিছক ভুতুড়ে ব্যাপার।
বলে ডক্টর জুটরাম হাতঘড়িটা দেখে নিলেন এবং ব্যস্ত হয়ে উঠলেন।
কি কাণ্ড, আমাকে যে এক্ষুনি শহরে দৌড়তে হবে, বিশ্ববিদ্যালয়ের একটা সেমিনার আছে। তুমি কি আমার সঙ্গে যাবে? যাকে, তোমার গিয়ে কোনো কাজ নেই, পণ্ডিতি কচকচি তোমার ভালো লাগবে না। <laughs> তার চেয়ে প্রাকৃতিক দৃশ্য উপভোগ করো, আয়ু বাড়বে।
হাসতে হাসতে চলে গিয়েছিলেন ডক্টর জুটরাম। একটু পরে বাড়ির দক্ষিণে বনের গড়ানে রাস্তায় ওর সাদা গাড়িটা নেমে যেতে দেখেছিলাম। তখন বেলা 3:30। টিলার মাথায় কাঠের দোতলা বাড়িটা আরো নিঝুম হয়ে গেল। গাছপালা থেকে ঝিঝি পোকার বিকট হাঁক ডাক শোনা যাচ্ছিল। মার্কিন ঝিঝি পোকার ডাক বড়ই বিরক্তিকর। মনে মনে খাপ্পা হয়ে বসলাম, রুশো বাচাধনরা, পাতা ঝরার দিন শুরু হলেই তোমাদের বীরত্ব কোথায় থাকে দেখা যাবে। ডক্টর জুটরামের প্রকাণ্ড কুকুরটার নাম রেক্স। একে কুকুরে আমার প্রচণ্ড ভয়, তাতে রেক্স আমাকে যতবার দেখে মাতৃভাষায় গালাগালি করে। বাধা না থাকলে আমাকে নিশ্চয় সোজা ভারতে ফেরত পাঠিয়ে ছাড়ত। কাচুমাচু মুখে ডক্টর জুটরাম বলেছিলেন,
রেক্সের এই একই দোষ, বিদেশিদের দেখতে পারে না।
হাই তুলে ভয়ে ভয়ে বারান্দায় উঠলাম, কিন্তু রেক্সের সাড়া পেলাম না। তখন দরজা খুলে বসার ঘরের ভেতর উকি দিলাম। সিঁড়ির পাশেই কুকুরটা থাকে, সেখানে সে নেই। তাহলে ডক্টর জুটরামের লেকচার শুনতে গেছে নিশ্চয়। হাঁপ ছেড়ে বাঁচলাম। দোতলায় আমার ঘর। বেলা দুটোই লাঞ্চ খেয়েছি। বাঙালি স্বভাবে ভাত ঘুম নামে আরামদায়ক একটা ব্যাপার আছে। সাহেবদের সংসর্গে সেটা বরবাদ হতে বসেছে। আজ এমন সুযোগ ছাড়া যায় না। অতএব শটান বিছানায় চিত হলাম। কয়েক মিনিটের মধ্যে বন্ধুবর ভাত ঘুম এসে কোলাকুলি করলেন। তখন আহ কি আনন্দ, কতদিন পরে দেখা। কতক্ষণ পরে কার ডাকাডাকিতে চোখ খুলতে হলো। তাকিয়ে দেখি বিছানার পাশে দাঁড়িয়ে 8-9 বছরের একটা মেয়ে, গোলগাল পুতুল গঠন, এক মাথা আকটা মাকড়া সোনালি চুল, পরনে উজ্জ্বল নীল ফ্রক, গলায় সাদা স্কার্ফ জড়ানো। মেয়েটা অবাক চোখে তাকিয়ে আমার দিকে আছে। তক্ষুনি মনে পড়ে গেল, আরে তাই তো, এরই ছবি বাড়ির উপরে নিচে সব ঘরে দেখেছি, এই তো এঘরের দেওয়ালও রয়েছে। ডক্টর জুটরামকে জিজ্ঞেস করবো ভেবেছিলাম, ভুলে গেছি।
উঠে বসে মিষ্টি হেসে বললাম, হ্যালো। আমার মার্কিনী সম্ভাষণের জবাবে ছোট করে বলল,
হাই।
কিন্তু মুখের অবাক ভাবটা গুছল না। ঠোঁট কামড়ে ঘরের ভিতরটা দেখে নিয়ে একটু হাসল। হেসে বলল,
তুমি নিশ্চয়ই বাবার বন্ধু। তুমি কি বিদেশি?
সায় দিয়ে বললাম, প্রথমে তোমার নাম বলো।
জি না।
তুমি নিশ্চয়ই শহর থেকে পড়াশোনা করো, তাই না জিনা? ওর সঙ্গে খাতির জমাতে বসলাম। তা এলে কার সঙ্গে? মায়ের সঙ্গে বুঝি? চলো তোমার মায়ের সঙ্গে আলাপ করি। ডক্টর জুটরাম বা তার স্ত্রী মেয়ের বিষয়ে কিছুই বলেননি। আমি কিছুই জানতে চাইনি। কারোর ব্যক্তিগত ব্যাপার জানতে চাওয়া ভদ্রতা সম্মত নয়। উঠে দাঁড়িয়েছি। জিনা বলল,
তুমি বললে না তুমি কোন দেশের লোক?
আমি ইন্ডিয়ান। শুনেই জিনা চমকে উঠল।
তুমি ইন্ডিয়ান? কিন্তু
কিন্তু কি বলতো জিনা?
তোমার মাথায় পালকের টুপি নেই, গলায় রঙিন পাথরের মালা নেই।
জিনা বলতে থাকলো,
তোমার বর্ষা কি হলো? তোমার চুল কেটে ফেলেছো কেন? তুমি এমন বেটে মানুষ কেন?
ওকে থামিয়ে হাসতে হাসতে বললাম, জিনা জিনা, আমাকে বলতে দাও। ইন্ডিয়ান মানে আমি ইন্ডিয়া, ভারতের লোক। তুমি আমাকে রেড ইন্ডিয়ান ভাবছো দেখছি। ভারতের নাম শোনোনি? পূবের দেশ। জিনা কেমন যেন নিরাশ গলায় বলল,
ও, তুমি ওরিয়েন্টাল?
ঠিক বলেছ। এবার চলো তোমার মায়ের সঙ্গে আলাপ করি। জিনা সে কথায় কান্না দিয়ে বলল,
তুমি আমার সঙ্গে বাস্কেটবল খেলবে?
খেলবো বই কি, আমি বললাম।
এসো।
বলে সে কাঠের সিঁড়ি বেয়ে নামতে লাগলো। তার পেছন পেছনে নেমে নিচের ঘরে কাউকে দেখতে পেলাম না। ঘরের ভিতর ততক্ষণে হালকা আঁধার জমেছে। পূবের বারান্দায় বেরিয়ে দেখি বেলা পড়ে গেছে, নীলচে কুয়াশা জড়িয়ে রয়েছে। গাছপালার মাথায় আকাশে উড়ে যাচ্ছে বনহাঁসের ঝাঁক। নিচের দিকে একটু দূরে মুনলেকের জলে তখনও লালচে ছটা ছড়িয়ে আসে।
হেই, এখানে চলে আসো।
ঘুরে দেখি লনের কোনায় বাস্কেটবল নিয়ে জিনা দাঁড়িয়ে আছে। তার সঙ্গে খেলায় মেতে গেলাম। মেয়েটি বড়ই চঞ্চল প্রকৃতির। আমার আনাড়িপনায় খিলখিল করে হেসে উঠল, আমাকে গুহারা হারিয়ে ছাড়ল। আবছা আধার হয়ে এসে বললাম, এই যথেষ্ট, সকালে আবার হবে, তখন তোমায় হারিয়ে দিব, দেখো।
জিনা লেকের দিকে তাকিয়ে আছে, কেমন যেন আনমনা। বললাম, জিনা, জিনা, অবিকল তোমার মতো একটি মেয়ে আছে, তার নাম কি জানো? নিনা। তোমাকে একটা জিনিস দেখাবো, ভারী মজার, এসো না। সে গেট খুলে ঢালু সবুজ ঘাস ঢাকা জমি দিয়ে দৌড়াতে শুরু করলো। চেঁচিয়ে বললাম, জিনা, আস্তে আস্তে, দৌড়িও না, আছাড় খাবে। ততক্ষণে সে লেকের ধারে বালির চৌড়া বিচে পৌঁছে গেছে। আমার যেতে বেশ খানিকটা সময় লাগলো। পৌঁছে টের পেলাম কনকনে ঠান্ডায় রক্ত জমতে শুরু করেছে। মেয়েটা কিন্তু দিব্যি ছুটোছুটি করছে বালিতে। হঠাৎ চোখ গেল হ্রদের উপরে টিলার মাথায় বাঁকা এক টুকরো চাঁদ উঠেছে। তখনই জুটরামের গল্পটা মনে পড়ল। কেমন অস্বস্তি জাগল। বললাম, জিনা, এবার ফেরা যাক। জিনা জবাব দিল না, জলের ধারে গিয়ে দাঁড়ালো। সেই সময় হু হু করে একটা বাতাস এলো, ঠান্ডাটা বেড়ে গেল। ঠক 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 করে কাঁপতে থাকলাম। কি শীত, কি শীত! দস্যি মেয়েটার পাল্লায় পড়ে শেষ অবধি না নিউমোনিয়া বাধায়। হ্রদের জলটা কাঁপছে, আবছা জ্যোৎস্নায় ঝলমল করছে সারা হ্রদ। তারপর একসঙ্গে অসংখ্য বুনোহাঁস প্যাক প্যাক করে ডেকে উঠল। তারপর যা দেখলাম, সারা শরীর অবশ হয়ে গেল। শীতের কথা ভুলে গেলাম। হা করে তাকিয়ে রইলাম। স্বপ্ন দেখছি না তো? যেন জলের উপর দিয়েই হেঁটে এলো একটা কালো ঘোড়া। হ্যাঁ, জল জ্যান্ত একটা কালো ঘোড়া। ঘোড়াটা বিচে আসতেই জিনা কি দুর্বোধ্য শব্দে চেঁচিয়ে উঠল। তারপর দেখি কালো কালো ঘোড়াটার সঙ্গে সে ছুটোছুটি করে বেড়াচ্ছে। কখনো আমার সামনে দিয়ে, কখনো পেছন দিয়ে দুজন ছুটোছুটি করতে লাগলো। ঘোড়াটা আমার উপর এসে পড়বে ভেবে আমি আতঙ্কে কাঠ, কিন্তু গলায় কি আটকে গেছে জিনাকে বারণ করার সাধ্য নেই। একটু পর দেখলাম জিনা কালো ঘোড়াটার উপরে চেপে বসেছে। ক্ষীণ জ্যোৎস্নায় সারা বিচ জুড়ে খালি ঘোড়ার পায়ে চাপা শব্দ। তারপর পেছন থেকে কেউ আমার নাম ধরে ডাকছে শুনলাম।
সেই সঙ্গে কুকুরের গর্জনও শুনতে পেলাম। টর্চের আলো ছড়িয়ে পড়ল আমার উপর। সে আলোর ছটায় আবছা দেখলাম কালো ঘোড়াটা জিনাকে নিয়ে হ্রদের জলে নেমে যাচ্ছে। এতক্ষণে গলা দিয়ে স্বর বেরোলো। চেঁচিয়ে উঠলাম, জিনা, জিনা, জিনা! পেছনে ডক্টর জুটরাম বাজখাই গলায় চেঁচিয়ে উঠল,
Hey, come back, come back, you fool!
তারপর আমার হাত ধরে হিড় হিড় করে টেনে নিয়ে গেলেন। রেক্স জলের ধারে দাঁড়িয়ে গড়গড় করছে। ঘণ্টাখানেক পর ফায়ার প্লেসের সামনে দুজন চুপচাপ বসে আছি। একসময় দীর্ঘশ্বাস ফেলে ডক্টর জুটরাম বললেন,
তুমি জিনা জিনা বলে ডাকছিলে, তুমি কি ওকে সত্যি দেখেছিলে? পরনে নীল ফ্রক, গলায় সাদা স্কার্ফ ছিল, তাই না?
হ্যাঁ, আর সেই কালো ঘোড়াটাও। কথা কেড়ে ডক্টর জুটরাম বললেন,
10 বছর আগে জিনা মুন লেকে ডুবে মারা গিয়েছে। তার এক বছর পরে ওর মাও রোগে ভুগে মারা যায়। আমি মুনভিলেই মরতে চাই, তাই এখানে একা পড়ে আছি। বলতে পারো waiting for the black horse.
So hey viewers, আবারও চলে আসলাম আপনাদের সামনে আমরা আরও একটি গল্প নিয়ে। আজকে আমাদের গল্প ছিল সৈয়দ মুস্তফা সিরাজ স্যারের গল্প সমগ্র থেকে নেওয়া একটি ভূতের গল্প, যার নাম হচ্ছে কালো ঘোড়া। এখন সর্বশেষে আপনাদেরকে বলতে চাই, যারা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তারা দয়া করে সাবস্ক্রাইব করে ক্লিক করে রাখবেন একটি বেল বাটনে, যাতে হচ্ছে পরবর্তীতে আপনাদের কাছে নোটিফিকেশন আসে। এবং আরও একটি সর্বশেষ কথা, যেটা সর্বশেষের সর্বশেষ, সেটা হচ্ছে আজকে আমাদের এই গল্পের কণ্ঠে দিয়েছে যিনি, তার নাম হচ্ছে রুদ্র, এবং সার্বিক সহযোগিতায় ছিল কাব্য। এছাড়া সম্পূর্ণ এডিট থেকে শুরু করে প্রত্যেকটা আবহ এবং সবকিছুতে কাজ করে গেছে রুদ্র, কাব্য দুজনেই। এবং আরও একটি সর্বশেষ কথা, সেটা হচ্ছে আমরা চেষ্টা করব আপনাদের সামনে খুব তাড়াতাড়ি ভালোভাবে ইনস্ট্রুমেন্ট সহ, অর্থাৎ সম্পূর্ণ তৈরি হয়ে আমরা আপনাদের সামনে প্রত্যেকটা গল্প নিয়ে আসার। এখন আমাদের কোনো ইনস্ট্রুমেন্ট নেই বিধায় আমরা সরাসরি নিজেরাই হচ্ছে সম্পূর্ণ কাজগুলো করে যাচ্ছি। এর জন্য আপনাদের সর্বক্ষণের সর্বক্ষণ সহযোগিতা চাই। এবং আরও একটি সর্বশেষ কথা, সেটা হচ্ছে লাইক করে আমাদেরকে এগিয়ে নিয়ে যাবেন, ইভেন কমেন্টে জানাবেন কি অসঙ্গতি এবং সঙ্গতি। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।